দেহ দি ব্যাগ কল আইছে আর তরমুজ দেখাই তো তো তরমুজ দা।
না কসে এই তরমুজ দেখাইলে তোর কয় কেমন লাগবো?
কি ভাই? আমি কাইলে ভাই মিনিমাম ষাট সত্তর কামড় লাগবো।
ব্যাক কল কর, ব্যাক কল। এই তরমুজ দেখাইলে ষাট সত্তর কেমন লাগবো?
হ
এটা তো আমার লাগে সাত কামড় এই ব্যাপার না।
হ্যাঁ ব্যাগ করলে কয় কি কত বড় তরমুজ দা সাত কামড় খেলবো।
কি কও ভাই এটা? বেটা এটা সাত কামড় তুমি খাইতে পারবা
কিরা কস এটা তুই? এটা ষাট সত্তর কেমন লাগবো?
তাইলে?
আরে ভাই তুই যে আমার আপনা ভাই, এটা তুই আমি বুঝলাম না ভাই।
ভাই তুমি পারতা না ভাই,
হ্যাঁ রে ব্যাক কল কর, ব্যাক কল।
ভাই তুমি পারতা না, তাহলে বাজি ধরো ভাই, তুমি বাজি ধরো।
কিরা কস এটা? তুই যে আমার ভাই, এটা আজকে তুই প্রমাণ দিলি তুই যে আমার ভাই না।
না ভাই তুমি পারতা না ভাই, আমি কইলাম তো পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই, তুমি পারতা না ভাই, সাত কুমারে খাইতে পারতা না তুমি।
কি কর? আরে বেড়া
ভাই তুমি দরবাজি, তুই হ্যাঁ সাত কামড় খাইতে তো না, সত্তর কামড় লাগবে রে খাইলে।
আমি কইতাছি ভাই তুমি পারতা না ভাই, পাঁচ হাজার টাকা বাজি, তুমি পারতা না।
কি কর? হায় রে ব্যাক কল কর, ব্যাক কল, থাম তোরা। এই তরমুজটা না যদি বেশি মিষ্টি লাগে তো সাত কামড় কে, আমি তিন কামড় খেয়ে ফেলবাম।
হ্যাঁ
ভাই পারতো না, তুমি দরবাজি ভাই, আর জীবনে পারতো না
ভাই তুমি পারতা না ভাই, তুমি বুঝতাছো না ভাই,
আরে ভাই তুই আমার ভাই হয়েও আমার বাইরে চিনলে না, জানোস তো আমি বংশের মধ্যে একটা রাগ কস। হ্যাঁ
তুমি তাও ভাই পারতা না, এটা ষাট সত্তর কামড় লাগবেই ভাই।
কি কস যাতে
তুমি বাজি লাগো ভাই আমার লগে, তুমি পাঁচ হাজার টাকা বাজি লাগো।
ভাই, তুমি দরবাজি পারতো না, পারতো না, এ পারতো না ভাই, তুমি দরবাজি,
কোথায় বাজিরা ধরিস রে ভাই, পাকবে তো বাজিরা আমার আছে আজকে। তুই তো হের পক্ষ গেছিস গা। হ্যাঁ
তুমি পারতা না, আমরা জানি জানি ভাই,
পারছো না, এটা পারবো
কিরা কস?
তুমি দরবাজি ভাই, পাঁচ হাজার দিয়ে তুমি পারবা
ওই
আমি ধরছি
ভাই, তুমি বাজি
এটা লয়ে বল
বাজি
ধরো,
বাজি তো বাজি
বাজি বাজি
বাজি ধরছে,
যা খাই যা, তুই দাওটা লইয়া যা, তাড়াতাড়ি মধ্যে আরবি যা, এমনি মধ্যে আরবি বল। হ্যাঁ রে বেটা যদি বেশি বেশি মিষ্টি লাগে এই তরমুজ মনে করো তিনটা মুড়ি খেয়ে অ্যালবাম।
তুমি পারতা না,
আয়ারছি ভাই, ছুরি লইছি।
হ্যাঁ বাজে পাঁচ হাজার কিন্তু।
তুমি পারতা না,
ও পাঁচ হাজার তুমি কিন্তু সাত কামড়ে কেমন লাগবো ভাই?
তুমি ভাই নিজ ভাই, তুমি নিশ্চিত জিতবা ভাই,
কিরা কস তুই যা? হ্যাঁ এ তরমুজ সাত কামড় কে তিন কামড় খেয়ে এলাম বেশি মিষ্টি হলে। তুই কোনটা কর?
আমি তো এটাই কই ভাই।
হে
এল্লা তোর মুস্ত ভাই দানা ঘুরিয়াছে গা,
আরে বেটা এটা কোনো বিষয় হইলো আমার লাগে? এ তরমুজ তো তিন কামড়ে খেয়ে তারি আমি। তুই কোনটা কর?
পারতো না, হ্যাঁ
আমি তো এটাই কই।
হ্যাঁ বাজি কিন্তু শুরু হইলো।
হ ভাই সাত কামড় কেমন লাগবো কিন্তু ভাই
সাত কামড় শেষ করে ফেলবাম, সাত কামড় লাগতো না,
পারতো না
পারতো না ভাই, তুমি বাজি ভালো দশ না পারবো।
আড়াই কামড়ের মতো শেষ করে ফেলতারি।
ভাই, তুমি বুঝছো ভাই, তুমি কিন্তু পারতা না।
বুঝছি
এক দুই
আমি খেলতাম না, আমি খেলতাম না এটা।
তিন,
ক্যা
তুমি তিন কামড়ে এইবা এইবা খাইছো কে?
কিবা কিবা
মানুষের যদি বিল্ডিং তে দশতলা, আগে কি দশতলা চড়বো?
হ্যাঁ না
আগে একতলা, পর দুইতলা, পর তিনতলা। তো তুমি এর মধ্যে এন এক কামড়, এন এক কামড়, এন এক কামড় এইবা খাইছো কে? আমি খেলতাম না এটা,
ব্যাক এই থাম,
ভাই ভাই আরো চার কামড় আছে ভাই, তুমি জিতবা নিশ্চিত।
আমি খেলতাম না এই বাজি। আরে খেলতাম না আমি, হ্যাঁ এইবা খাইলো কে?
এই এই ফোন ফোন ব্যাক কর না। আমি কি জীবনে জীবনে সাত কামড় খাইতে পারবাম?
তুমি পারতা না ভাই, তুমি এবার খাইছো কে?
ব্যাক কর সুকা
তুমি খাইছো কে? তুমি এইবার খাইতাম না না কেমন লাগবো এইবার আস্তে আস্তে কেমন লাগবো?
কিবা খাইবো কেমনে খাইবো? দে আছে তুই দে আছে।
আমি দেখাইতেছি, তুমি খাইবা হইলে তেমনে।
ও এবা হ্যাঁ রে ব্যাক তুই আগে করতে না, তাহলে আমি এমনি এমনি খেলাম, এমনি এমনি খেলাম আমি।
এবার খাইবা, আস্তে আস্তে খাইবা। হ্যাঁ চার কামড় হয়েছে গা।
সাইড কামড় হয়েছে তুই।
আর তিন কামড় আছে ভাই, তুমি মিথ্যে দিত ভাই, আমি জানি।
পারতাম না ভাই, আমি খেলতাম না ভাই, তুমি এবার খাইছো কে?
এই কি ব্যাক করে ব্যাক করলা
আমি খেলতাম না ভাই, তুমি এবার খাইছো কে? আমি এবার খেলতাম না,
কেন বাজি তো না তুই কি কস না কস বাজি তো না।
তুমি এবার খাইছো কে? তুমি আগে তোর মধ্যে কইল ঝাড়া খাইছো, এইবার হলে খেলতাম না আমি।
এই ব্যাক কলা করে ব্যাক করলে এক কান্দা কাইলে হইছে, অত ই আমি সাত কামড় দিলেই তো হইছে।
আমি এই বাজি খেলতাম না, আমি এই বাজি খেলতাম না।
ও ভাই, ও ভাই, ও ভাই, তুমি জিতবা দেওয়া আছে, ব্যাক করলা দেওয়া আছে, জিতলো নিশ্চিত জিতলো, আমি জানি।
দেখছে দেখছে কিরম ব্যাক করলা। হ্যাঁ
তুমি সাত কামড়ে খাইতে পারলো নাহলে
আমি জীবনে গেছিলাম
দিবা না, না জিতলো।
বাজিটা এরম ক্যান্সেল করে দেখছে এরম ব্যাক করতে হয় বাজিটা ক্যান্সেল করছে কে?
ব্যাক করলে আমদ করছে কে দেখছে,
হ্যাঁ ব্যাক কলা করে ব্যাক কল।
ব্যাক করে ব্যাক করে পাঁচটা হাজার টাকা দিত। আচ্ছা দুইটা ব্যাক কর, এ পাঁচটা হাজার টাকা ভাই আর লয় এই সাত কামড় বলি সত্তর কামড় লাগবো আমি জানি মিনিমাম।
রিঙ্কু রে, তোর মতো আনছস কানা?
হ্যাঁ পাঁচি তো।
তোর মতো আনছস খেতে?
আরে কয়ে না, তোর মধ্যে আনছে আকাশের মুন্না বাজি ধরছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ বলি সাত কামড় করবো দশ মিনিমাম সত্তর কামড় লাগবো আমি জানি।
এটা কি বাজি ধরছে? টেহা গেছে হেরা?
না তো না,
হ্যাঁ, ব্যাগ কল হেরা না বাউদা হেরা না তুই
কি কও?
তোর তোর মধ্যে কাই আছে বাইলিয়া তোর মতো বাউদা হাই রে, এই যে চেষ্টা করলাম ওই বাজির বাচ্চা বাজি করতে আছে জীবনে ব্যাগ কলের মতো ব্যাগ কলার বাউদা তুই হয়ে রয়ে গেলি, শেষ করলে আর আমার জীবনটা ধ্বংস করে দিলি।
আসল তো ঠিক হয়েছে আব্বা, আমি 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 নিজে অনেক চালাক, ওখান দিয়ে আমার বলতে না এরা চালাক কি করে খাইয়া গেল, আমি তো তোর ভাই গেল আজকে লইব আমারে।